সপ্তাহের ব্যবধানে সরবরাহ ভালো থাকায় সবজি বাজার স্থিতিশীল থাকলেও অস্থিরতা বিরাজ করছে নিত্য প্রয়োজনীয় ভোজ্য তেলের বাজারে। দোকানিরা বলছেন, চাহিদার তুলনায় ভোজ্য তেলের সরবরাহ কম থাকার কারণে বাড়তি দামে বিক্রি হচ্ছে সয়াবিন তেল। এছাড়া কেজিতে 10 থেকে 30 টাকা বেড়েছে মুরগি ও গরুর মাংসের দাম এবং অপরিবর্তিত রয়েছে চাল, ডাল, ডিম, আটা, চিনি ও মাছের বাজার। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
বাজারে সরবরাহ ভালো থাকায় সব ধরনের সবজি পণ্যের দাম এখন নাগালের মধ্যে। তাই তো সস্তায় মিলছে টমেটো, বেগুন, আলুসহ অন্যান্য সবজি পণ্য।
আলু হলো কালকে না হলো 16 টাকা, আজকে 16 টাকা, বেচতে 40-20 টাকা। পেঁয়াজের দাম হলো 4 টাকা কমছে আজকে।
মাল হলো কয়েক রকমের মাল, ধর না এটা হলো ভালোটা, সবচেয়ে ভালো টমেটো, এটা হলো কুমিল্লারটা। ধর না আর একটা আছে 25 টাকা, আবার 20 টাকা আছে, কইলা আছে।
কালকেও ছিল আপনার টমেটো 25 টাকা করে।
15 টাকা কেজি, 20 টাকা কেজি কিনতেছি, অনেক ভালো লাগছে, কারণ সবজি সব দামে দাম কমছে।
তবে কয়েকদিনের ব্যবধানে বাড়তি দামে লেবু বেচাকেনায় মিশ্র প্রতিক্রিয়া ছিল ক্রেতা বিক্রেতার মাঝে।
ডজনে বাড়ছে 20 টাকা, 30 টাকা। গত কদিন আগে তো 110 টাকা, 120 টাকা ডজন বেচছি।
বাড়ছে মানে এক পিস লেবুতে 14 টাকা।
গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে তো অনেক কম ছিল দাম, 4 টাকা 5 টাকা বেশি পিসে।
সাবান রোজা, এই কারণে ওরা মাল আনে কম, বৃদ্ধি দাম এই জন্য।
যারা তৈরি করে তাদের বিবেচনায় নিতে হবে। এখন কৃষকদেরকে বাঁচিয়ে রাখার স্বার্থে এই দামগুলো আমাদের দেওয়া উচিত।
শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। সপ্তাহের ব্যবধানে সবজি বাজারের পাশাপাশি চাল, ডাল, আটা, চিনির দাম সহনীয় থাকলেও অসহনীয় হয়ে উঠেছে ভোজ্য তেলের বাজার।
সয়াবিন তেলের বাজার খুবই চড়া এবং হচ্ছে পাওয়া যাচ্ছে না, চাহিদা মতো পাওয়া যাচ্ছে না। হয়তো আমি 5 লিটার নিতে গেলাম, আমাকে 2 লিটার নিতে হচ্ছে ওই জায়গাটায়।
তৈলের শর্ট বাজারে
852 টাকা গাড়ি রেট, আমরা বিক্রি করি 860 টাকা।
চাল ডালের অবস্থাও মোটামুটি ভালো, আর ডালটা এখনো খুব ভালোই আছে, ডাল চিনি এগুলো খুব ভালো।
এদিকে আগের দামে খাসির মাংস বিক্রি হলেও বেড়েছে মুরগি ও গরুর মাংসের দাম।
দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেছে 30 টাকা বাড়ছে, আগে ছিল আপনার 750 টাকা।
এক সপ্তাহ ধরে ব্রয়লার দাম 200 টাকা হয়ে গেছে, আগে ছিল 180 থেকে 190, এখন 200 থেকে 210।
আমরা বাড়তি দাম দিয়ে কিনতেছি, এই জন্য বাড়তি বেচতেছি।
এছাড়া সরবরাহ ভালো থাকায় অপরিবর্তিত রয়েছে ডিম এবং মাছের বাজার।
গত এক সপ্তাহ ধরে আপনার মাছের দাম কমই।
রুই মাছ বা পাবদা বা এগুলো যেগুলো আছে আর কি, এগুলো তো আগের মতোই দেখতেছি।
অন্যান্য দিন যা যেরকম কিনে এরকমই আছে দেখা যায়।
Sheikh Ali, BTV news.